আসসালামু আলাইকুম, SMT ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানাবো পাউরুটির একটা নাস্তা। আর এই নাস্তাটা খুব দ্রুত হয়ে যায়। এটা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এই মাংসটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা বেশি দিতে হবে না, যেহেতু মাংসটাও একেবারে ছোট করে কাটা আর মুরগির মাংস সেদ্ধ হতেও সময় লাগে না। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুটা সময়ের জন্য নেড়েচেড়ে ভেজে নিব। হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর 1 কাপ পরিমাণ গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটাকে কিন্তু আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। আর 1 কাপ পরিমাণ আলুও গ্রেট করে নিয়েছি। আর পানিটাকে ভালোভাবে নিংড়িয়ে দিতে হবে। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো এটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এই ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খান। কাঁচামরিচটা পরে দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। তো ফেটানো হয়ে গেছে, এটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো কিন্তু আমি কোনো প্রকার পাশের অংশটা কেটে ফেলে দিইনি, সম্পূর্ণ পাউরুটিটাকে নিয়ে নিয়েছি। আর অল্প একটু পানিতে এটাকে দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে পানিটা চেপে নিব। পানিটা কিন্তু রাখা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। আর সেই পুরটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পাউরুটিটা এমনিতেই নরম, আর পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে একেবারেই নরম হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে এটা বানিয়ে নিচ্ছি। এখন আমি এই পুরটাকে ভিতরে দিয়ে পাউরুটিটাকে একটা বলের আকারে গড়িয়ে নিব। যে দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে একটা বলের মতো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির পাশের অংশটা কেটে ফেলে দিতে পারেন, আমি কিন্তু ফেলে দিইনি। এখন এটাকে ভাজার জন্য আমি চুলাতে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর সেই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যে একটু করে এটাকে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। এই তো এভাবে করে আমি সবগুলোকেই ডিমের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, আপনারা আমার থেকেও আরও কম তেলেও এটাকে ভেজে নিতে পারেন, ডুবো তেলের কোনো প্রয়োজনীয় নেই। এটাকে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এই তো সবগুলো নাস্তাই হয়ে গেছে, এখন আমি এগুলিকে উঠিয়ে নিব। দেখুন আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।